আজকে যে আয়োজনটা আপনারা করেছেন, গুনে গুনে পঁচিশটা কেকই আছে এখানে। আমি সত্যি খুব আনন্দিত, আমি সত্যি খুব, এটা আমি বলে বোঝাতে পারবো না আমার এই উচ্ছ্বাসের কথা। সবার কাছে স্পেশাল আনন্দ, মানে আনন্দটা অনেক বেশি লাগে যখন তার পরিবার তাকে তার কোনো সাকসেসে, সফলতায় তার পরিবার যখন তাকে উইশ করে, সো সেই আনন্দটা আসলে অনেক অনেক অন্যরকম একটা আনন্দ হয়। পঁচিশটা বছর আমার কেটে গেছে ফিল্ম ক্যারিয়ারের, অনেক কিছুর মধ্য দিয়ে আমাকে এগোতে হয়েছে, বাট ফাইনালি এগিয়েছি, পেছাইনি কখনো। এটা ভেবেই আমার খুব ভালো লাগে। সবাই এভাবেই আমরা কাজ করে যাব। সবার সবার প্রতি অনেক শুভেচ্ছা, সবাইকে আবারও অনেক শুভেচ্ছা, সবাইকে অনেক ধন্যবাদ। আজকে আপনারা এত চমৎকার একটা আয়োজন করেছেন, গুনে গুনে পঁচিশটা। Thank you, thank you সবাইকে।